ওই শিউলিবু, শিউলিবু, ওই যে মোর বউটে তোর বাড়ি আসছে রে।
নাই আইসে।
আইসি নাই?
না।
বউটে কেমবা সকাল থাকি নাই, সেই সকাল থাকি উঠকি বেজে বাড়ির মধ্যে নাই। মুই কং তোমারে বাড়ি আসছে মনে হয়।
নাই আইসে আমার বাড়ি।
আইসি নাই না? না। আচ্ছা, গেল কোনটাতে? না, দেখ, জাফর মামুর ঘরে বাড়ি গেছে নাকি?
হ্যালো, কই আছো? গেটের মধ্যে? ও, দাঁড়াও, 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 আমি যাবা নাগছি। হ, হ, সব কিছু রেডি করছি, যা সোনা গয়না যা আছে সব কিছু নিছি, তোমার কওয়া লাগবে না, ঠিক আছে? আমি সব ব্যাগের মধ্যে ভরে নিছি। আচ্ছা, ঠিক আছে, কাটি দাও, আমি যাবা নাগছি গেটের মধ্যে।
আও, চোখের মধ্যে কেমবা ওত পড়বে যে, আজ ঘুমও ধরছে। বউটে উঠিল নে না উঠিল। দেখং যায়া। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, সারাটা দিন যেন ভালো হয়ে যায়, আল্লাহ। আও, এখান গেট তো খোলাই থাকে, মাঝের গেটখান। আজ কেমবা বন্ধ। বউ, ও বউ। দেখ তো। এনা বউটে এনা পাতাটা বাড়ি দিয়ে ভরি গেছে, এনা তো সামডিল হয়, দেখ তো কত ওদ উঠছে, বেলা 9টা বাজি গেছে, আজকে মোরও ঘুম ধরছে। বউ, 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 বউ। আও। এপাশেও হেজবল দেওয়া, ওপাশেও গেট নাগে দেওয়া, কিছুই বোঝং না। বউ গেছে কন্ডে? বউ। আও। এখান না কাপড় পিনছিল, কাপড় কেমবা ফির খোলা, কিছুই বোঝং না। ঘরের জিনিসপাতিও কেমবা নাই, হ্যাঁ? না, কোহিনুর খালার বাড়ি যা দেখি এসো, আছে না নাই, নে বাইরে গেছে মনে হয় মাইনষের বাড়ি। বউ গো, বউ, বউ, রিপনের বউ, বউ গো, ও বউ, দেখ তো, শোনে, কোনটে গেছে? মা, বউ, বৌমা, দেখ তো। না, দেখ মার বাড়িত আছে নাকি? ওই শিউলিবু, শিউলিবু, ওই যে মোর বউটে তোর বাড়ি আসছে রে।
নাই আইসে।
আইসি নাই?
না।
বউটে কেমবা সকাল থাকি নাই, সেই সকাল থাকি উঠকি বেজে বাড়ির মধ্যে নাই। মুই কং তোমারে বাই আসছে মনে হয়।
নাই আসে আমার বাড়ি।
আইসি নাই না? আচ্ছা, গেল কোনটাতে? না, দেখ, জাফর মামুর ঘরে বাড়ি গেছে নাকি? ওই সুমাইয়া।
কি?
ওই মোর বেটার বউটে তোমার বাই আসছে রই?
না চাচি, আসে নাই।
ও, সকাল থাকি কেমবা খুঁজিবা পাইনজং না, কত বাড়ির মধ্যে নাই, তো কোনো বাড়ি যায়ও না, আইসি নাই না?
না।
না, না, কিন্তু কারো বাই যায়ও না, গেল কোনটাতে? হ্যাঁ, দেখো নদীর পারত বেন গেছে কাপড় ধরি, যা দেখি গেছি। আরে বাবা আহমদ।
হ্যাঁ।
নদীর পারত গেছলু?
ও, নদীর পারত যাই তো আসলুম।
আচ্ছা, মোর ওই বেটার বউটে দেখছিস নদীর পারত?
তোমরা কইছেন তোমার বেটার বউ ভাই হাইবর বাপ মা উঠি বেরোইন যে হাইবর। ঘটনা মনে হয় ঘটি গেছে।
হ্যাঁ, হাইবরও বাইত নাই?
না, হাইবরও বাইত নাই।
ওরে হাইবর, এই জারুয়ে এই কাম ঘটাইছে রে। এই জন্যে হাইবর মোর বাড়ি ঘন ঘন আসছে, মুইও বুঝবের পাং নাই রে। মোর বেটায় আজকে হাফ ফেল হবে ঢাকার মধ্যে রে। বাবা।
হ্যাঁ।
ওই বউ মাছ আনলে মুই মাছের কাঁটা খুলি খুলি উইয়ে খুয়াইছং, নিজে এক পোয়া দুধ আনলে মুই বুড়ি মানুষকে না খায় উইয়ে খুয়াইছং। হ্যাঁ, এই রকম করে চুনকালি দিয়ে গেল। মোর বেটা বাইরে থাকে, সোনো, পাউডার, তেল, সাবান কোনো কিছুর অভাব দেয় না। হ্যাঁ, হাইবর কি দেখিল, হাইবরের সাথে এই কামটা করিলে? হ্যাঁ, মোর বেটাটা আজকে কি করবে? মোর বেটাটা আজকে ঢাকার মধ্যে এই কথা শুনলে না হাফ ফেল হয়ে যাবে। হ্যাঁ।
চাচি, এত অসের কান্দার দরকার নাই। আমরা যে তোমাক বাধা করছিলাম, হাইবর তোমার বাড়ি এদিন কই আইসে, তোমরা এখন বলে না, আমার ঘরের ছোয়া, আমার বাড়ির ছোয়া, এলা যে তোমার কোলের ছোয়া কোনাক নিয়ে গেল।
ওরে বাবা, এই জন্যে এই হাইবর আমার বাড়ি প্রতিদিন আইতে উছরে আইসে রে। মোক কয় গ্যাসের বোতল, মোক কয় কারেন্ট, এটা সেটা যত কথা দিয়ে আসি, আজকে ঘরের ছোয়ায় তুই এই ক্ষতিটা করলু। হ্যাঁ, এই যে দর্শক, আপনাদেরকে একটা কথা বলতেছি, আমরা যে ভিডিওটা বানাইছি সমাজকে একটা ভালো মেসেজ দেওয়ার জন্য। এরকম ঘটনা সমাজে প্রতিনিয়ত হচ্ছে। আর মেয়েরা, আপনাদেরকেও বলছি আমি, আপনারা মায়ের জাত, আপনাদেরকে অনেক সম্মান করি। আপনারা স্বামীর সংসার করবেন, যেখানে আপনাদের বাবা মা বিয়ে দেবে আপনারা সেখানেই থাকবেন। মনে করবেন যে ছেলেটার সাথে আপনার বিয়ে দিছে তার হাত ধরে যেন আপনার সারাটা জীবন চলে যায়। কথা বুঝছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন।